ব্যবসার ৭টি নিয়ম। নাম্বার ১, ব্যবসায় ভয় পাওয়া যাবে না, ঝুঁকি নিতে হবে। যদি আপনি ব্যবসায় প্রথমেই ভয় পান, ঝুঁকি নিতে না পারেন, তাহলে ব্যবসা শুরু করতে পারবেন না। ব্যবসা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। ব্যবসা করে দেখবেন একজন মানুষ মিলিনিয়ার হয়, বিলিনিয়ার হয়, কোটিপতি হয়, কিন্তু চাকরি করে একজন মানুষ কোটিপতি হয়েছে এমন দেখেছেন কখনো? চাকরি করে কি করতে পারে? নিজের সমাজটা মেনটেন করতে পারে, নিজের সংসারটা মেনটেন করতে পারে, তাও আবার হিমশিম খেয়ে যায়। সেজন্য ব্যবসা শুরু করুন, আর ঝুঁকি নিতে ভয় পাবেন না, ঝুঁকি নিন। নাম্বার ২, অর্থ ব্যবস্থাপনা বুঝতে হবে। ব্যবসা করতে হলে অর্থ ব্যবস্থাপনা অবশ্যই আপনার বুঝতে হবে। অর্থ কোন কোন খাতে আপনাকে ব্যয় করতে হবে, এই অর্থ ব্যবস্থাপনা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর জন্য মানুষ অনেক ভালো ভালো স্টুডেন্ট হায়ার করে, যারা ইউনিভার্সিটি থেকে বের হয়ে গেছে, যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট পায় এমন মানুষ হায়ার করে, যারা ভালো ভালো মেধাবী ছাত্র তাদেরকে হায়ার করে। কারণ কি জানেন? কারণ এই অর্থ ব্যবস্থাপনা বোঝাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার কোন কোন খাতে আপনি টাকা চলে যাচ্ছে ব্যবসায়, এটা আপনি বুঝতে পারছেন না। সেজন্য বড় বড় কোম্পানি সবসময় ভালো ভালো স্টুডেন্ট, ভালো ভালো ম্যান হায়ার করে। সেজন্য আপনি এটা করতে পারেন। অর্থ ব্যবস্থাপনা একটা ব্যবসার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার ৩, আপনাকে আপনার আরাম অঞ্চল থেকে বেরিয়ে আসতে হবে। যদি আপনি একজন সফল ব্যবসায়ী হতে চান, তাহলে আপনার এই আরাম জায়গা থেকে বেরোতে হবে। আপনি ঘুমাচ্ছেন, আপনি অফিসে ভালোভাবে যান না, আপনার অফিস অবস্থা, আপনার অফিস, আপনার অফিস, আপনার অফিস, আপনার অফিস, অথচ আপনি অফিস করেন না, তাহলে কি আপনার স্টাফ অফিস করবে? কখনোই করবে না। সেজন্য ওই আরাম স্থান থেকে বেরোতে হবে যদি আপনি একজন সাকসেসফুল বিজনেসম্যান হতে চান। নাম্বার ৪, ছোটোখাটো দুর্বলতাগুলোকে সংশোধন করতে হবে। ছোট ছোট দুর্বলতা থাকে আমাদের মধ্যে, আমরা চিন্তা করি আমরা ব্যবসা করতেছি পারবো তো, পরিবারের মানুষ বাজে কথা বলে, আশেপাশের মানুষ বাজে কথা বলে, এর জন্য আমরা কি ডিমোটিভেটেড হয়ে যাই। সেজন্য এই যে দুর্বলতাকে ভয় পাওয়া যাবে না, সামনে এগিয়ে যেতে হবে। নাম্বার ৫, আপনাকে সফল ব্যক্তিদের সঙ্গে থাকতে হবে। সঙ্গদোষ কিন্তু অনেক খারাপ জিনিস, সঙ্গ আবার অনেক ভালো জিনিস। আপনি একটা খারাপ সঙ্গে যদি পড়ে যান তাহলে দেখবেন আপনার ব্যবসা ধ্বংস হয়ে গেছে। আবার যদি একটা ভালো মানুষদের সাথে আপনি চলাফেরা করেন, যারা ওয়েল এস্টাবলিশ, যারা খুব ভালো ব্যবসায়ী, তাহলে দেখবেন আপনি একটা ভালো পর্যায়ে যেতে পারছেন। একটা প্রবাদ আছে কি জানেন তো, যদি আপনি তিনজন কোটিপতির সাথে চলেন তাহলে চতুর্থ কোটিপতি আপনি। যদি আপনি তিনজন ব্যবসায়ীর সঙ্গে চলেন, চতুর্থ ব্যবসায়ী আপনি। যদি আপনি তিনজন বিলিনিয়ারের সাথে বেড়ান তাহলে পঞ্চম বিলিনিয়ার বা ষষ্ঠ বিলিনিয়ার আপনি হবেন। আর যদি আপনি একটু কষ্ট করে চারজন বেকারের সাথে বেড়ান তাহলে পঞ্চম বেকারটি আপনি হবেন। সেজন্য ভালো মানুষের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার ব্যবসা বেশি গ্রো আপ হবে। নাম্বার ৬, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। আপনার ব্যবসায় কোথায় কিভাবে করতে হবে এটা সঠিক সময় সঠিক পদক্ষেপ নেন। আজকে যে জায়গায় আপনার স্টাফ পাঠানোর দরকার আজকেই পাঠাবেন। আপনি যে চেষ্টা করতেছেন যে আজকে টাকা বেঁচে যাক কালকে যাবে স্টাফ, নো, এটা কখনোই করা যাবে না। যেমন ধরেন আপনি একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট করেন, বা আপনার বড় একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, বা একটা আপনার এই যে প্লটিং ব্যবসা আছে, জমির ব্যবসা আছে, তো এখানে তো আপনার লোক পাঠানো লাগবে, না হলে তো আপনি জানবেন না যে আপনার কোন জায়গায় কোন প্লটটা আছে। আপনি চিন্তা করতেছেন আজকে না পাঠাই কালকে পাঠাবো, এটা করা যাবে না। সঠিক সময়ে সঠিক কাজটা করতে হবে, তাহলেই আপনি একজন জীবনে সাকসেসফুল হতে পারবেন। এবং নাম্বার ৭, সর্বশেষ নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। সব কিছুর ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, নিজেকে মেনটেন করতে হবে।
আপনি যদি আপনাকে মেনটেন না করতে পারেন, আপনার কোনো স্টাফ আপনার কথা শুনবে না। অফিসে সবসময় একজন ঘাওড়া বস থাকে, যাকে আমরা বলি খুব রাগান্বিত বস। আপনার এমন একজন রাগান্বিত বস রাখতে হবে যার মাধ্যমে আপনার অফিসটা নিয়ন্ত্রণে থাকবে। না হলে আপনি অফিস নিয়ন্ত্রণ করতে পারবেন না, কখনোই নিয়ন্ত্রণ করতে পারবেন না, ব্যবসা একবার ধ্বংস হয়ে যাবে। সেজন্য দেখবেন অফিসে সবাই বলে না ওই বসটা খুব খারাপ, কিন্তু ওই বসটার জন্যই কিন্তু অফিস টিকে থাকে। যখন আপনি এরকম হতে পারবেন তখন দেখবেন আপনার অফিস টিকে থাকবে। ব্যবসা করার এই 7টি নিয়ম মেনে চলুন, তাহলে ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন।